একজনে কন না, সবাই কইলে বোঝা যাবে না।
প্রশ্ন করছি তো না, সমস্যা
আমরা টেট ওয়ান থেকে বলছি আর কি। আমাদের আমাদের ইভিএস এর মধ্যে একটা কোশ্চেন এসেছিল, নিম্নলিখিত কোন ক্ষুদ্র পুষ্টি উপাদান ডিএনএ সংশ্লেষ ও মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে কি কি অপশন দিয়েছিল? লোহা, দস্তা, সেলেনিয়াম আর উপরের কোনোটি নেই। প্রথম উপরের কোনোটি নয় আনসার ওরা দিয়েছিল। পরে ফাইনাল আনসার কি যখন দিল, ওরা দস্তা দিয়ে দিল, কিন্তু এখানে কিন্তু তিনোটাই আনসার হয়, লোহা হয়, দস্তাও হয়, সেলেনিয়ামও হয়। তাহলে এরকম যদি পরীক্ষার মধ্যে মানে মাল্টিপল আনসার থাকে, তাহলে তো আমরা বুঝতেও সুবিধা হয়। তাহলে আমরা কিন্তু স্বভাবত অনেক সময় উল্টাপাল্টাও দিয়ে আসি। তো এরকম তো তারা কোশ্চেনটা যে করলো, তো আমরা তো চাই যে আমাদের জন্য একটা স্টার দেওয়া হয় এটার মধ্যে, কারণ এটা তো ওরা তিনোটাই আনসার হচ্ছে, স্টার তো আমাদের দিতে হবে। এরকম করলে তো আমরা ভুল লিখে আসবো, তো স্টার চাই। আর এখানে আরেকটা আছে রিপ্রোডাকশন সিস্টেম, এই প্রশ্নটা এসেছিল যে নিম্নলিখিত কোন প্রাণী পরিবেশগত অবস্থার উপর নির্ভর করে ভিভিপারাস ও ওভিপারাস এই উভয় ধরনের প্রজনন প্রদর্শন করে। এটা কিন্তু পুরোই আউট অফ সিলেবাস, কিন্তু কিন্তু এখানে আমাদের স্টার মার্ক তো দেওয়া হয়নি। কি করেছে, প্রথম দিয়েছিল উপরের কোনোটি নয়, তারপর অপশন চেঞ্জ করে সালামান্ডার দিয়ে দিয়েছে, কিন্তু এটা তো স্টার মার্কের প্রয়োজন ছিল, ওরা অপশন চেঞ্জ করে দিয়ে দিয়েছে।
তো এখন আপনারা কি চান?
আমরা চাই আমাদের, আমরা তো আবেদনই করছি, ওনার কাছে হাত জোর করে বলছি যে আমাদের প্রাপ্য নম্বর যাতে দেওয়া হয়, মানে আমরা স্টার চাই, সোজা কথা আমরা স্টার চাই, হ্যাঁ প্রাপ্য নম্বর চাই।